হাই গাইস, আজকে আমি যাচ্ছি বরাবরের মতো বা এই দোকানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে গেট, এই দেখতে পাচ্ছেন সকালে অনেক সুন্দর রাস্তা, সকালে অনেক কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছেন সবাই। এখন আমি যাচ্ছি সুন্দর করে হেঁটে দোকানের দিকে, দেখি কিছু খাওয়া যায় নাকি। আমার একটা ফেভারিট বিস্কুট আছে যেটা চকলেট দিয়ে বানানো, আমি দোকানে দেখেছিলাম, ওই চকলেটটা খাবো, দেখি দোকানের দিকে যাই। এই যে দোকানের দিকে আসলাম অবশেষে, দেখতে পারছেন দোকানে কোনো মানুষ নেই, অনেক কম মানুষ। এই যে দেখতে পারছেন এখানে আমার বন্ধু ফোন টিপাটিপি করছে, একেবারে এমন ভাবে টিপাটিপি করে যে ফোনকে নিজেই সে খেয়ে ফেলবে। দেখতে পারছেন এই যে আমার বন্ধু ফোন টিপাটিপি করতেছে, এই দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, আবার মুখ লুকায়, ভিডিও করতেছি বলে মুখ লুকায়। এখানে দেখতে পারছেন দোকান, এই দোকানে দোকানদার কোথায় ভাই? এই দোকানদার কই? হ্যালো হ্যালো, দোকানদার কই? এই গাইস দেখতে পারছেন দোকানে কোনো মানুষ নেই। এই যে দেখেন একটি মহিলা আমাকে একটি পলিথিন ছিঁড়তে বললো, এখান থেকে এ ছিঁড়লাম, আর একজনকে দিতে বলতেছে। এই যে মহিলাটাকে আমি দিলাম, এই মহিলাটি আবার বলতেছে কাগজ দিয়ে কি করব। তারপরে দিলাম, এই যে এক মেয়ে নিয়ে গেল। এখন হলো আমার চকলেট, এই যে দেখতে পাচ্ছেন গাইস, এখানে আমার ফেভারিট চকলেট, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি ছিঁড়তে যাচ্ছি, এই যে আমি আমার ফেভারিট বিস্কুটটি ছিঁড়ে ছিঁড়তেছি, দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর প্যাকেটটি, দেখতে পাচ্ছেন। এই বিস্কুটটার দাম দশ টাকা, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর বিস্কুট এটা, দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা। অবশেষে দেখতে পারছেন গাইস দোকানদার চলে আসলো, আমাদের বইরা কাকু দোকানদার। এই যে তোমার কাছে আমি এই যে দশ টাকা পাইতাম, এই দশ টাকাতে বিস্কুটটা নিয়ে গেলাম অবশেষে, এই তাকে দেখিয়ে নিয়ে গেলাম, না হলে আবার চোর চোর বলবে। তাহলে এখন অবশেষে আমি বিস্কুটটি ছিঁড়ে দেখতেছি, দেখতে পারছেন গাইস অনেকগুলা বিস্কুট থাকে ভিতরে, এই যে দেখতে পারছেন অনেকগুলা বিস্কুট, এগুলোর ভিতরে আবার ক্রিম দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর তাই না বিস্কুট? এই যে দেখেন বিস্কুটের ভিতরে ক্রিম আছে, দেখতে পাচ্ছেন। এখন আমি খাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। উম অনেক স্বাদ, সেই স্বাদ, হ্যাঁ অনেক স্বাদ। খাবেন নাকি আপনারা? খাবেন না? নাইস, সেই স্বাদ।